রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ডিসপ্লেতে লিখেছি লিথিয়াম ব্যাটারী, কারণ লিথিয়াম ব্যাটারী যাচ্ছে গাইবান্ধা। বশির ভাই, কতদিন যাবত পরিচয়, কথা কতদিন যাবত হচ্ছে আমাদের সাথে?
আপনার সাথে দীর্ঘ এক মাস ধরে আমি কথা বলছি। পাশে শান্ত ভাই ছিল, শান্ত ভাইয়ের সাথে আমার আন্তরিকতা এই পর্যন্ত পনেরো দিন পরে আমি ক্যাশ হাতে পাই আজকে আসছি আপনাদের উদ্দেশ্যে যে জালুগুড়ি এই ঠিকানা এসে আমি একশো পঞ্চাশ এম্পিয়ার ষাট ভোল্ট আপনার কাছে নিলাম। আপনি আমার কুরিয়ানে গাইবান্ধায় পাঠিয়ে দেবেন, আশা করি চালা খেতে পারি, এই দোয়া করেন।
সম্মানিত দর্শক, ভাই ডয়েডু ব্র্যান্ডের লিথিয়াম ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারিটা নিচ্ছেন। এই ব্যাটারিটা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দেবো ভাইয়ের কথা মতো। ভাই বলছে কালকে দেওয়ার জন্য। আমরা ওনাকে পেপারস দিয়ে দিচ্ছি, উনি আমাদেরকে পেমেন্ট করছে এবং বাকি পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে দিচ্ছেন। আমরা এই ভাই থেকে এই ব্যাটারিটা বিক্রি করেছি এবং ইতিমধ্যে আমরা আরও দুটি ব্যাটারি বিক্রি করেছি, যেগুলো আজকেই যাবে ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে পাবেন ষাট ভোল্ট, আটচল্লিশ ভোল্ট দুটি ভোল্টের এবং তিনটি ব্র্যান্ডের। একটা হচ্ছে ডয়েডু, একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্র্যান্ড কোম্পানি, তারপর হচ্ছে আইএম কোম্পানি। তিনটা ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ। আমাদের লোকেশান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সম্মানিত দর্শক, আমাদের দ্বিতীয় ব্যাটারিটা যাচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে ভাই আসছেন, সাথে আরেকজন অফিসার ভাই আছেন। আমাদের ব্যাটারির ক্রয় পলিসি সম্পর্কে যদি বলি, আমাদের ব্যাটারির ক্রয় পলিসি হচ্ছে আপনি আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নেওয়ার পরে আবার বিক্রিও করতে পারবেন। এটা হচ্ছে যদি এক থেকে দুই বছরের মধ্যে বিক্রি রিটার্ন করেন, সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট দাম পাবেন এবং নতুন একটা ব্যাটারি নিতে পারবেন। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দুই বছর, পরবর্তীতে আরও তিন বছর সার্ভিস নিতে পারবেন। কিন্তু যদি আগুনে পুড়ে, পানিতে ভিজে অথবা ব্যাটারির আভ্যন্তরীণ কোনো জিনিস আঘাতপ্রাপ্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয় এবং বৈদ্যুতিক শর্ট সার্কিটে যদি সেটা ডিসপাস হয়ে যায়, সেক্ষেত্রে এই ওয়ারেন্টি এবং গ্যারান্টি প্রযোজ্য হবে না। তো ভাই, আপনি আসছিলেন ময়মনসিংহ থেকে, হ্যাঁ, কেমন লাগছে আপনি ব্যাটারি ডিসপ্লেতে দেখলেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিডিও দেখা যেরকম চাইছি এরকমই পাইছি, এবং কি আপনার সাথে কথা বলে আমাদের ভালো লাগলো।
হ্যাঁ
আশা করি আমরা গেলে, আমরা যদি ওই জায়গায় যাই হয়তো আমাদের দেখে আরো পাঁচ সাতজন কাস্টমার আপনার বাড়বে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভাইদের কাছ থেকে যে জিনিসটা জানতে পারলাম যে অনেকেই শঙ্কিত যে আসলে এই ব্যাটারিটা আদৌ একটা ব্যাটারি দিয়ে গাড়ি চলবে কিনা বা এটা মাইলেজ কত দিবে, এরকম একটা শঙ্কিত। তা আমরা মাইলেজটা বরাবর এক কথাই বলে থাকি একশো পঞ্চাশ mileage plus minus ten percent. আমরা এমনটা বলবো না যে একশো পঞ্চাশের জায়গায় একশো আশি পাই, একশো নব্বই পাই, একশো সত্তর পাই। এই জন্য আমরা কথায় না কাজে বিশ্বাসী। আশা করি যেটা আমরা বলেছি টেন পার্সেন্ট মাইনাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা ইনশাল্লাহ পাবে।
আমরা আসছি,
হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি নরসিংদী রায়পুরা থেকে।
নরসিংদী নাইপুরা থেকে আসছেন। জি, আমাদের ব্যাটারি দেখেছেন, ব্যাটারি এবং কথাবার্তার মধ্যে মিল পাইছেন না মিল পাইছেন?
জি জি, ব্যাটারি দেখেছি, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ মিল পাইছি।
আমাদের একটা গাড়িতে আজকে সেটিং দেখছেন,
জি জি, আমরা আমরা সেটিং দেখছি।
এই গাড়িতে কি আপনি চলছেন?
জি হ্যাঁ, তো আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্তিটা কীরকম গাড়ির?
হ্যাঁ, সেই বিদায় আমরা খুশি হয়েছি, আপনাদের কথাবার্তায় আমাদের ভালো লাগছে।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। দর্শক, দূর দূরান্ত থেকে অনেক ভাই আসতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে আপনার দ্বার প্রান্তে পৌঁছায় দিই যদি আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন। আমরা কোনো বিকাশে টাকা নিই না। আমাদের প্রতিষ্ঠান নাম যে ফারজানা এন্টারপ্রাইজ, এই ফারজানা এন্টারপ্রাইজের নামই আমাদের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট নামের সরাসরি অ্যাকাউন্টেই আমরা টাকা নিচ্ছি, কারণ প্রতারণা হচ্ছে বিকাশের মাধ্যমে। আমরা কিন্তু ফারজানা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের নামে যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টটাই সরবরাহ করি আল আরাফা ব্যাংক। ব্যাংকের মাধ্যমে টাকা দিলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না। ব্যাংকের ডকুমেন্টস আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে আপনাকে সহযোগিতা করবে। আশা করি অ্যাকশন নিতে হবে না, এরই মধ্যে আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই, আমাদের এই গাড়ির সাথে একটি করে মিটার পাবেন, যে মিটারে আপনার ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং চার্জ শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। সাথে পাবেন আপনার এই চার্জারটা। চার্জার এখানে আমাদের ষাট ভোল্টের সাথে ষাট ভোল্টেরটা, আটচল্লিশ ভোল্টের সাথে আটচল্লিশ ভোল্টটা। কটগুলো কিন্তু খুব সুন্দর। এবং একটা কথা না বললেই নয়, আমাদের চার্জিং কটে যে চার্জ ব্যবহার করা হয়েছে এই লেভেলের তার একেবারে মিটার থেকে গাড়ি পর্যন্ত টানবেন, কারণ এটাতে বিশ এম্পিয়ার কারেন্ট খাবে। তো বিশ এম্পিয়ার যদি কারেন্ট খায় সেক্ষেত্রে কিন্তু আপনার উচ্চ ক্ষমতা সম্পন্ন কারেন্ট টানবে। এজন্য অবশ্যই তারটাকে একটু মোটা লাগাতে হবে, অর্থাৎ এই লেভেলের মোটা তার ইউজ করতে হবে। যদি দেখা যায় চিকন তার ইউজ করেন সেক্ষেত্রে গরম হয়ে তার এবং ব্যাটারি উভয়টাই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। এই লিথিয়াম ব্যাটারি গাড়িটার এখন কাজ চলতেছে। আমরা এটার মধ্যে আপনার জিপিএস সেট করব। এই গাড়ি, এই যে ব্যাটারিটা আমরা সেট আপ করেছি, এই ব্যাটারিটা কিন্তু অলরেডি টায়ালও দিয়েছি। ব্যাটারিটা এই যে আমরা এখানে দুইটা জিনিস, এই একটা তার হচ্ছে আমার চার্জিংয়ের কর্ডের জন্য, আর একটা চার্জ হচ্ছে যেটা কন্ট্রোলার থেকে এসেছে। এইখানে একটা চার্জ তার কন্ট্রোলার থেকে এসেছে, আর একটা তার চার্জিং কর্ডের জন্য। অর্থাৎ এই তারটা হচ্ছে কন্ট্রোলার থেকে। শুধুমাত্র এই দুইটা কানেকশানই কিন্তু এই জিনিসটা কমপ্লিট। এবং সামনে যেই কানেকশান আছে এইখানে আমরা মিটারটা কানেকশন করে দেবো, এইখান থেকে মিটারের কানেকশনটা আমরা নিতে পারবো। মিটারটা এটাতে লাগবে, আর এটা তো ব্যাটারি ডিসপ্লে করা অলরেডি হয়েছে। আমাদের অবস্থানটা যদি দেখিয়ে দেয়, আমাদেরকে একবার মেইন রোডের পাশে তো সাইনবোর্ড থেকে আসতেছে।
সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেকের পিক আপ, যে পিক আপগুলো হয়েছে অত্যাধুনিক। আপনি এই পিক আপগুলোতে মালামাল বহন করতে পারবেন, পাশাপাশি আপনি প্যাসেঞ্জারও নিতে পারবেন। এই পিক আপগুলোতে আমি ঘুরে আমার এই পিক আপটা দেখাচ্ছি। নীল কালার, সবুজ কালার দুটি পিক আপ আমার কাছে রেডি এই মুহূর্তে। আরও রয়েছে মেট্রোসিমের মিশুক, মিনি বোরাক। এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এই মেট্রোসিমের এই গাড়িগুলো, এগুলো কিন্তু আপনি ইচ্ছে করলে পিছনের সিটটা লাগায় মানুষ প্যাসেঞ্জার বসায় নিতে পারবেন, আবার সিটটাকে ক্লোজ করে দিয়ে আপনি মালামালও টানতে পারবেন। অর্থাৎ মালবাহী গাড়ি two in one, three in one আমাদের কাছ থেকে পাবেন। মিশুক, মেট্রোসিমের মিনি বোরাক, এস পাওয়ার, চিকন চাকা, মোটা চাকা, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আমাদের স্টকে আছে। আপনার যে পছন্দের কালারটা নিতে পারবেন।
আমাদের কাছে লাল, সবুজ, নীল বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। আমাদের কাছ থেকে মিশুক নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে এই যে পিক আপগুলো নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে আরম্ভ করে তিন লক্ষ ষাট হাজার টাকা দামের পর্যন্ত গাড়ি আমাদের কালেকশানে আছে। আমাদের কালেকশানের ভান্ডার অনেকটাই মজবুত। আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন তালুকদার থেকে, ফারজানা এন্টারপ্রাইজ। আমাদের এই সারিবদ্ধ গাড়িগুলো থেকে দেখেন সবগুলো কিন্তু হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক সম্বলিত এই গাড়িগুলো আমাদের এই রয়েছে সানডি, এই যে সানডি ইজি বাইক বোরাক, এই গাড়িটা যাচ্ছে আপনার কিশোরগঞ্জে। এই যে গাড়িটা দেখেন লাল কালারের একটা ফোল্ডিং সিট, অর্থাৎ সামনের দিকে ফেস করে বসা যায়, পিছের দিকে ফেস করে বসা যায়। আমরা গাড়িগুলো সানডি গাড়িগুলোর সাথে আমরা তামার চার্জার দিয়ে থাকি, যে তামার চার্জারগুলো সহজেই চার্জ নেয়। আমাদের এই যে গাড়িটা যাচ্ছে দেখেন আমাদের স্টিকার লাগানো আছে, এই গাড়ির জন্য অপেক্ষা করতেছে একটি পিক আপ আসবে, পিক আপ আসলে গাড়িটা নিয়ে যাবে ইনশাল্লাহ, আজকে ডেলিভারি হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমাদের কালেকশনে আপনি ব্যাটারি, গাড়ি বিভিন্ন ধরনের এই পাচ্ছেন। অটোর জগতে তালুকদার ফারজানা এন্টারপ্রাইজের সমারোহ মেলা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা একেবারে মেইন রোডের পাশে। এই যে জালকুড়ি ফ্লাইওভার স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে এই মেইন রোডে দক্ষিণ পূর্ব পাশে মাত্র একশো দশ গজ সামনে সানডি মিশুক আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ।
দশ গজ সামনে, আর এই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, এর মধ্যবর্তী অবস্থান আমাদের ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।